অন্যদিকে প্রার্থী ঠিক করতে দিল্লিতে বৈঠকে রাজ্য বিজেপি। সোমবার রাতে দিল্লিতে বৈঠক এবং সেখানে কৈলাশ বিজয়বর্গী, দিলীপ ঘোষরা উপস্থিত ছিলেন, মুকুল রায়ও ছিলেন এবং বৈঠকে কথা হয় প্রাথমিকভাবে প্রার্থী তালিকা নিয়ে এবং খোদ অমিত শাহ কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন, সর্বভারতীয় সভাপতি বিজেপির। আমাদের সঙ্গে এই মুহূর্তে রবি মিশ্রা আমাদের প্রতিনিধি দিল্লি থেকে রয়েছেন। रवि जी, जानना चाहेंगे अभी जो बैठक कल रात देर रात तक हुई उसके बाद कैंडिडेट लिस्ट के बारे में कुछ जाना जा रहा है कि कब कैंडिडेट निकाले जाएंगे बीजेपी की तरफ से?
देखिए समुद्र, तो कल देर रात तक भारतीय जनता पार्टी की काफी बैठकें चली, जो कि भारतीय जनता पार्टी का मुख्यालय है दीनदयाल मार्ग पे काफी बड़ा मुख्यालय है, वहां पे सुबह से ही बैठकों का दौर चल रहा है। पश्चिम बंगाल को लेकर काफी असमंजस है कि पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी किन उम्मीदवारों को चयन करती है, क्योंकि लगातार बैठकों का दौर चल रहा है। अमित शाह इस बैठक की अगुवाई कर रहे थे, देर रात तक ये बैठक चली, मगर अभी तक ये नाम सुनिश्चित नहीं हो पाया है सुमित कि भाजपा बयालीस सीटों पर पश्चिम बंगाल में किन उम्मीदवारों का चयन करती है। काफी असमंजस में है और भाजपा की जो नजर है वो तृणमूल कांग्रेस की आज जो सूची आने वाली है, शायद उसके बाद भाजपा भी निर्णय ले पाए कि भाजपा बयालीस सीटों में किन उम्मीदवारों का चयन करती है। सुमित।
जी बिल्कुल, शुक्रिया आपका। আমরা কথা বলছিলাম প্রতিনিধি রবি মিশ্রার সঙ্গে। অর্থাৎ আজকে তৃণমূল কংগ্রেস তাদের কি প্রার্থী তালিকা ঘোষণা করে তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করবে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা, কারণ সেই বিষয়টা দেখেই তাদের প্রার্থীর নাম সামনে আনবে বিজেপি, এমনটাই জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি রবি মিশ্র। এর পাশাপাশি সাংসদ দীপা দাশমুন্সিকে দলে টানতে ঝাঁপালো বিজেপি। প্রাক্তন কংগ্রেসের সাংসদ দীপা দাশমুন্সি, তাকে দলে টানতে বিজেপি ঝাঁপালো। গতকাল রাতে দীপা দাশমুন্সির সঙ্গে বৈঠকে বসে বিজেপি নেতৃত্ব। পশ্চিমবঙ্গে বিজেপির মুখ্য পর্যবেক্ষক অরবিন্দ মেননের বাড়িতে বৈঠকে উপস্থিত ছিলেন মুকুল রায়ও। সূত্রের খবর, বিজেপিতে এলে রায়গঞ্জ থেকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয় তাকে। সঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে এবং তিনি জেতেন তাহলে মন্ত্রিসভাতে আনারও প্রস্তাব দেওয়া হয়েছে। দীর্ঘ আলোচনার পর অবশ্য কেউই সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেননি। অন্যদিকে পশ্চিমবঙ্গের যে জোটের একটা পরিস্থিতি রয়েছে বাম এবং কংগ্রেসের, সেখানে রাহুলের হস্তক্ষেপে রণভঙ্গ প্রদেশ কংগ্রেসের। রায়গঞ্জ মুর্শিদাবাদে সিপিএম প্রার্থীকেই সমর্থন। বাকি চল্লিশ আসনে কিভাবে জোট ফর্মুলা এগোবে তা এখনো পর্যন্ত পরিষ্কার হতে পারছে না। কবে ঘোষণা হবে প্রার্থী তালিকা, ধন্দ কাটেনি বৈঠকে এবং আসন নিয়ে যে সার্বিক সমাধান সেটাও কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার হচ্ছে না। এর পাশাপাশি আগামীকাল বামেরা কি তাদের প্রার্থী তালিকা যেটা নির্ধারিত তারা বলে রেখেছে কি ঘোষণা করবে তা নিয়েও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে।
যত তাড়াতাড়ি সম্ভব আবার বসে আলোচনাগুলো আমরা যাতে সমাধানের পথে নিয়ে যাওয়া যায় সে চেষ্টা করছি। আমরা একটা কথা ওনাদের বলেছি, তেরো তারিখে নামের তালিকা ঘোষণা করবেন না, এগারো তারিখে শুধুমাত্র দুটো আসনে ভোট হবে, আঠারো তারিখে বোধহয় তিনটে আসনে ভোট হবে। সুতরাং তিনটে আর দুটো পাঁচটা আসনের তালিকা আমরা যে কোনো সময় ফাইনাল করে যাই। সিট টু সিট ডিসকাশন এখনো পর্যন্ত আমরা আসিনি, আমরা আসবো, শিগগিরই আসবো।
ছটা, সেটা চূড়ান্তভাবে। আর অন্য আসনগুলিকে নিয়ে আজকে কথা হয়েছে, আর দু তিন দিনের মধ্যে বাকিগুলি সম্পর্কে আমাদের উচ্চতর লিডারশিপ আলোচনা করে ঠিক করবে। সাত দফায় নির্বাচন, স্বাভাবিক এত তাড়াহুড়া করার কোনো কিছু নেই, আরও সবটা ভেবে আলোচনা করেই ঠিক হবে।